মাছ দেখতে এসেছে।
পাঙ্গাস মাছ, পাঙ্গাস চারশো রান। পাঙ্গাস নাই না ভাই, নতুন বাজারে
ভাই ওই যে সিলভার গুলা কত কেজি? আর রুই? আর যে কার্পো এগুলা?
বাটা মাছ না।
কাতল মাছ, কাতল কত দাম?
তিনশো বিশ।
তিনশো বিশ। পুঁটি মাছগুলো নিবা? পুঁটি মাছ তো সুন্দর।
পুঁটি মাছ খায় না আমার মেয়ে, তাহলে মাছের ছোট ছোট কাটা না,
পুঁটির মাছের কেজি কত? দুইশো টাকা কেজি। আমরা মাছ কিনতে দেখলাম, মাছের দাম কত আপনাদেরকে দেখাইলাম। দেখি সামনের এক বাজারে যাব, ওখানে মাছের দাম কত চাই। দেখি সামনে একটা মোজার মেল, একটা নতুন একটা বাজার হয়েছে, দেখি ওই বাজারে আমরা মাছের দাম কত চাই তাই আপনাদেরকে দেখাবো। নতুন বাজার তো, তারপরে ভালো বেচা কিনা হয়। মোজার মেল কি একজন দুইজন লোক থাকে, হাজার হাজার লোক থাকে। বেক্সিমকোর মতো ফ্যাক্টরি যে জায়গায় থাকবো তার আশেপাশে দুই চার দশ কিলোমিটার এগুলো এলাকায় লোকজন অবশ্যই থাকবে, এটা স্বাভাবিক। আর একটু পর থেকে শুরু হয়ে যাবে অফিস ছুটি হলে বেচা কিনা। কত? দুইশো কেজি।
কম নাই।
আর কই মাছ? দুইশো পঞ্চাশ। আর এই শিং মাছ চারশো, শিং মাছ চারশো, চিংড়ি সাতশো। এই দেখছেন একবার তাজা মাছ, একবার তাজা।
এই এটা ওজন না তো কথা নিয়ে
এই ছোটটা ওজন দেন দেখি,
এটা এটা
মুরগির দামে দাম নাকি পাঙ্গাস মাছ।
হুম কাটা গেলে কাটা দেন।
দেখেন মাথায় বাড়ি দিয়ে নিল, তারপরে কাঁটা কেটে দিল। এগুলা কাঁটা কাটা খুব রিস্ক হয়ে যায় পাঙ্গাস মাছের। অনেক সুন্দর ব্যবস্থা দেখছেন, আগে কিন্তু কাইটে দিত না, এমন মানুষ খালি পলিতে ভরে দিত। এই যে হাইড্রোলিক দিয়ে চাপ দিচ্ছে আর কাটে যাচ্ছে কাঁটা। দেখেন অনেক শক্তি লাগিচ্ছে, লাগিচ্ছে তো, যে মোটা কাঁটা। এর আগে একবার দেখছি ওই যে ওই জায়গায় মাছ বিক্রি করার হাতের ভিতর ঢুকে গেছে। পাঁচশো বিশ, দুইশো পঞ্চাশ। বাটা কত ভাই? দুইশো।
ঠাকুরের দাম তোমার দুইশো ষাট টাকা। কমাইলে।